আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আমরা দেখব আপনারা কিভাবে খুব সহজে অনলাইনে আপনাদের টিন সার্টিফিকেট তৈরি করতে পারেন। টিন সার্টিফিকেট তৈরি করার আগে আমরা জেনে নেই টিন সার্টিফিকেট কী এবং আপনার কী কী প্রয়োজন। তো টিন সার্টিফিকেট হচ্ছে একটি ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার। এটি একটি বিশেষ নাম্বার যার সাহায্যে বাংলাদেশের করদাতাদের শনাক্ত করা হয়। আপনারা ইতিমধ্যে যারা টিন সার্টিফিকেট তৈরি করেছেন বা যাদের টিন সার্টিফিকেট বারো নম্বরের কম বা বারো ডিজিটের কম, তাদেরকে নতুন করে রেজিস্ট্রেশন করে আবার টিন সার্টিফিকেট তৈরি করতে হবে। তো টিন সার্টিফিকেট দেখতে কেমন, আমরা দেখতে পাচ্ছি এটি একটি টিন সার্টিফিকেট। তো আপনার টিন সার্টিফিকেট তৈরি করার পর এই ধরনের একটি সার্টিফিকেট পাবেন যেটি ডাউনলোড করে রাখতে পারেন। এখন দেখে নেই টিন সার্টিফিকেট তৈরি করতে কী কী প্রয়োজন। টিন সার্টিফিকেট তৈরি করতে হচ্ছে আপনার আবেদনকারী জাতীয় পরিচয়পত্র, আবেদনকারী মোবাইল নাম্বার, আবেদনকারী পিতা ও মাতার নাম, আবেদনকারীর স্থায়ী ও বর্তমান ঠিকানা, কোম্পানির ক্ষেত্রে আরজেএসসি নিবন্ধন নাম্বার ইত্যাদি। এবার দেখব টিন সার্টিফিকেট কখন প্রয়োজন বা কোথায় প্রয়োজন। টিন সার্টিফিকেট মূলত বিভিন্ন জায়গায় প্রয়োজন হয়। তার মধ্যে রয়েছে হচ্ছে আপনি কোনো কোম্পানির শেয়ার কেনার জন্য বা কোনো ব্যাংক থেকে যখন ক্রেডিট কার্ড নেবেন ওই সময় প্রয়োজন হয়, ব্যাংক লোন এর আবেদনের সময় প্রয়োজন হয়, সিটি কর্পোরেশনের ভিতরে কোনো জমি, ভবন, ফ্ল্যাট অথবা বৈদ্যুতিক কানেকশনের জন্য আপনার টিন সার্টিফিকেট প্রয়োজন হতে পারে। তো চলুন দেখে আসি আমরা কীভাবে খুব সহজে টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশন করতে পারি। তো প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে এসে টিন সার্টিফিকেট বা টিন রেজিস্ট্রেশন লিখে সার্চ করব। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে ই টিন ই টিন রেজিস্ট্রেশন বা হচ্ছে income tax gov dot B D যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এই ধরনের একটা পোর্টাল দেখতে পারবেন। এখান থেকে আপনাদের ফার্স্ট রেজিস্ট্রেশন করতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে রেজিস্ট্রেশন করবেন, অ্যাকাউন্ট থাকলে আপনাকে জাস্ট লগ ইন করলেই হয়ে যাবে। তো আমরা একদম সম্পূর্ণ প্রসেস দেখাবো। প্রথমে রেজিস্ট্রেশনে ক্লিক করব। এখন হচ্ছে আপনাকে এখানে ইউজার আইডি দিতে হবে। আপনার এখানে একটা ইউজার আইডি দিতে হবে মিনিমাম সিক্স ক্যারেক্টার। তো হচ্ছে আমি প্রথমে একটা ইউজার আইডি দেই। আমি একটা ইউজার আইডি দিলাম। এখানে হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে, আপনারা আপনাদের ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ডটি অবশ্যই এইট ক্যারেক্টারের হতে হবে। আবার হচ্ছে আপনাকে রিটাইপ পাসওয়ার্ড, এখানে একটা সিকিউরিটি কোশ্চেন দিতে হবে। আপনি যে কোনো একটা সিকিউরিটি কোশ্চেন দিতে পারেন। কান্ট্রি সিলেক্ট করবেন অবশ্যই বাংলাদেশ। তারপর হচ্ছে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিলাম। তারপর অবশ্যই ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে এখানে আপনাদের একটা ক্যাপচা পূরণ করতে হবে, Y H K E P T. সম্পূর্ণ ইনফরমেশন দেওয়ার পর আপনারা একবার চেক করে নেবেন, নেওয়ার পর রেজিস্টারে ক্লিক করবেন। বাস আমার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এবার আপনাদের এখানে একটা ওটিপি চাবে, আপনারা আপনাদের যে নাম্বারটি দিয়েছিলেন রেজিস্ট্রেশন নাম্বার, ওখানে একটি ওটিপি পাবেন, ওটিপিটি এখানে বসিয়ে নেবেন থ্রি ফাইভ, তারপর অ্যাক্টিভ। তাহলে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমরা সাকসেসফুলি আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা এখানে খুব সহজেই লগ ইন করতে পারবো। লগ ইনে ক্লিক করবেন, আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কোনো টিন সার্টিফিকেট এখানে অলরেডি রেজিস্ট্রেশন করা নেই। তো আমাদের এখানে টিন রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। আপনার নিচে দেখতে পাচ্ছেন ফর টিন রেজিস্ট্রেশন ক্লিক, এখানে ক্লিক করবেন। করার পর আপনাদের এখানে এই ফর্মটি পূরণ করতে হবে। প্রথমে আমাদের পারপাস অফ টিন, আমরা কেন টিন সার্টিফিকেটটি নেব এটি আমাদের এখানে দিতে হবে। এখানে আপনারা আদার্স দিতে পারেন, আমি যেহেতু ফেসবুকের জন্য এটি তৈরি করছি তো যেখানে ফেসবুক অপশন নেই এখানে আদার্স দিলাম। তারপর হচ্ছে অ্যাপ্লাই ফর টিন, আপনি যদি ইন্ডিভিজুয়ালি কোনো প্রতিষ্ঠান বা হচ্ছে আপনি ইন্ডিভিজুয়ালি ফেসবুকে কাজ করে থাকেন তাহলে এটা যেটা সিলেক্ট করাই আছে ইন্ডিভিজুয়াল এটা দিয়ে দিবেন, অথবা কোম্পানি হলে কোম্পানি, আমি যেহেতু ইন্ডিভিজুয়াল কাজ করব তাই এখানে ইন্ডিভিজুয়াল দিয়ে দিলাম। তারপর নিচে সেম, তারপর হচ্ছে কোম্পানি ইনকাম ক্যাটাগরি, এখানে সার্ভিস দেওয়া আছে, আমি এখান থেকে আদার্স দিয়ে দিলাম। আপনারা বিজনেস হলে বিজনেস দিয়ে দিবেন। তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে আমি আপনাদের ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন, আমি এখানে রংপুর সিলেক্ট করে দিলাম। সোর্স অফ ইনকাম, আপনার ইনকাম সোর্সটি এখানে দিয়ে দিবেন। তো ইনকাম ফ্রম আদার সোর্স, যেহেতু এখানে ফেসবুক নামে কোনো অপশন নেই, আমি আদার সোর্স দিয়ে দিলাম। তারপর হচ্ছে সোর্স, এখানে বলে দিতে হবে কী সোর্স, আমি এখানে ফেসবুক এবং ইউটিউব দিয়ে দিব। দেন নেক্সট। এখন এখানে আসার পর আপনাদের যে অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এটি হচ্ছে সিলেক্ট করতে হবে। আমি এখানে রংপুর সদর উপজেলা, তারপর হচ্ছে গো টু নেক্সট। এখন এখানে হচ্ছে আপনাদের নাম, যার নামে আপনি এই টিন সার্টিফিকেট করবেন তার নাম নাম দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনি এখানে জেন্ডার দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার, আপনারা আপনাদের এনআইডি কার্ড নাম্বার দিয়ে দিবেন ফাইভ ওয়ান ফোর। এবার হচ্ছে জন্ম নিবন্ধন অনুযায়ী বা এনআইডি অনুযায়ী আপনাদের জন্ম তারিখ, ডেট অফ বার্থ এতে দিয়ে দেবেন।
ডেট অফ বার্থ দেওয়ার পর হচ্ছে যে যার নামে রেজিস্ট্রেশন করবেন তার পিতার নাম এবং মাতার নাম। এখানে যে রেজিস্ট্রেশন করবে তার পিতার নাম, মাতার নাম, তারপর সে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে স্বামী অথবা স্ত্রীর নাম দিতে হবে। তারপর আপনার ফ্যাক্স থাকলে ফ্যাক্স দিয়ে দেবেন অথবা জিমেলটাও দেখাই যাবে এখানে, এবং ফোন নাম্বার যেটা দিয়েছিলেন রেজিস্ট্রেশনের সময় সেই নাম্বারটা এখানে দেখতে পাবেন। তারপর হচ্ছে আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। আপনার যদি সেম অ্যাড্রেস হয়ে থাকে তাহলে আপনি এখানে ক্লিক করবেন, তাহলে অলরেডি দুটাতে চলে আসবে। আমি এখানে সেম আমার অ্যাড্রেসটি দিয়ে দিব। ক্লিক করার পর গো টু নেক্সট। এখন আপনারা সবগুলো চেক করে নেবেন। আপনার যদি সব ইনফরমেশন ঠিক থাকে তাহলে আপনারা এখানে টিক চিহ্নতে ক্লিক করার পর সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন, তারপর এগ্রি অ্যান্ড কন্টিনিউ। সাবমিট করার পর আপনারা এই ধরনের একটা ফর্ম দেখতে পাবেন। এটি হচ্ছে আপনার অলরেডি সাবমিট হয়ে গেছে এবং আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনারা এখানে আপনাদের একটা ছবি দেখতে পারবেন। এখন আপনারা এখানে ভিউ সার্টিফিকেটে ক্লিক করে ভিউ সার্টিফিকেটটা দেখতে পারবেন। প্রিন্ট ডিটেলস ক্লিক করলে এটা প্রিন্ট করতে পারবেন। তো আমরা হচ্ছে ফার্স্ট প্রিন্ট করে নিব। প্রিন্ট করার পর ভিউ সার্টিফিকেট সার্টিফিকেট দেখতে পারবো। তো দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের প্রিন্ট সার্টিফিকেটটা অলরেডি এখানে দেখতে পাবেন এবং এখান থেকে সরাসরি সেভ করতে পারবেন অথবা প্রিন্ট করতে পারবেন। তো আমরা কিন্তু সেভ করে নিব। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের টিন সার্টিফিকেট তৈরি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কোনো যদি সমস্যা হয়ে থাকে টিন সার্টিফিকেট তৈরি করার ক্ষেত্রে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।